দর্শক আবারও মুন্ডিয়ান দেখেন, এবারের মুন্ডিয়ানের কালারটা দেখেন আপনারা, খুবই চমৎকার একটা কালার, খুবই খেপা এবং ব্রিডিং একদম মোড়ে আছে, নর মাদি মাশাআল্লাহ। দেখো দর্শক আরও একটা চমৎকার মুন্ডিয়ান আমরা দেখতে পারতাছি এখানে। আর এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা,
এটা 2021 সালের দুটোটা ইম্পোর্টেড রিং।
দুইটা হচ্ছে 2021 ইম্পোর্টেড একটা রিংয়ের পেয়ার, রিং পেয়ার দেখতে পারতেছেন। সামনেরটা হচ্ছে নর, পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা। দুইটার পায়ে কিন্তু 21 সালের ইম্পোর্টেড রিং পায়ে পরানো। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে এক জোড়া মুন্ডিয়ান। মুন্ডিয়ানের সাইজ গেটআপটা দেখেন আপনারা, ব্ল্যাক চেকার কালারের ভিতরে মাশাআল্লাহ এটাও অনেক বড়, মানে মুন্ডি সজীব নামে পরিচিত, কারণ এই মুন্ডিয়ান বাইরের কাছে 2 4 5 পেয়ার থাকেই, 10 পেয়ার থাকেই।
আর কুয়েন না,
আজকেও কিন্তু মাশাআল্লাহ আছে, তবে অল্প কিছু দেখাবো আমরা। ডান পাশে যেটা আছে এটা নন্না মাদিরা ভাই, ওটা মাদি।
ওটা মাদিটা।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া মডার্না কবুতর, দুইটার পায়ে আবার দুইটা রিং পরানো আছে, হাড়ির ভিতরে একটা মাদি ভাই, আর এই যে বাইরে রাখতেছেন এটা হচ্ছে মাদি, আর এই ব্রঞ্জ হচ্ছে নর।
জি ভাই, জি নর, জি
আচ্ছা আচ্ছা, যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারবো ভাই, মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায় এই 5 পিস কবুতর পাচ্ছেন।
অবশ্যই দেওয়া যাবে 4000 টাকায়।
দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে, একাধিক সিঙ্গেল। কালার দেখেন, কালার দেখেন, সাইজ গেটআপ দেখেন, অসাধারণ সুন্দর এক জোড়া শর্ট ফেস কবুতর লাল। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি রাখছেন ভাই এই সপ্তাহে আমার দর্শকের জন্য ভাই?
আজকে সীমিত আকারে কিছু কবুতর দিছি, কিন্তু মানে মোটামুটি হাই কোয়ালিটির কিছু কবুতরের চেষ্টা করছি ভাই।
আচ্ছা, আর পিছনে যেগুলা আছে এগুলা কি থাকবো ভাই?
অবশ্যই থাকবে, কিছুটা থাকবে, সবটি না।
আচ্ছা আচ্ছা দর্শক মুন্ডি সজীব ভাইয়ের মুন্ডি কিন্তু ভরপুর থাকে, আজকেও কিন্তু ভিডিওতে আপনারা পাবেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং মোবাইল নাম্বারটা আপনি আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলে দিবেন ভাই।
জি ভাই, ঠিকানা কামরাঙ্গীরচর, ঝাউলাহাটি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার 01624460119। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব করা আছে।
তো সজীব ভাই, কোনো দর্শক সরাসরি চাইলে আপনার খামারে আইসা দেখে শুনে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবো।
জি ভাই, অবশ্যই ভাই, এটাতে আমি আরো বেশি খুশি হবো ভাই।
আচ্ছা, আর কিছু বলার আছে আমার দর্শকের উদ্দেশ্যে ভাই?
ভাই তেমন কিছু বলার নাই, কিন্তু মানে যারা নতুন তাদের উদ্দেশ্যে কথা বলা, যে অনেক ভাই ভয় পায় যে ভাই টাকা আগে পাঠাবো, কবুতর পাঠা দেন, টাকা কবুতর হাতে পায়ে টাকা দেন। আসলে কবুতরের সেক্টরে এইভাবে কোনো সিস্টেম নেই।
জি জি
আপনারা যারা কবুতর নেবেন নিশ্চিন্তে নিতে পারেন। আমার কাছে, আমাকে বিশেষ না হলে আপনারা ইউটিউবারকে ফোন দিবেন, মানিক ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে আগে কনফার্ম হবেন, কনফার্ম হয়ে তারপর টাকা পাঠান, কোনো সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, দর্শক যোগাযোগ করবেন। আর ভাইয়ের খামারে কিন্তু ভরপুর কবুতর আছে, আর আমি প্রায় দীর্ঘ 3 বছর যাবৎ ভাইয়ের ভিডিও করতেছি, নিয়মিত প্রতি সপ্তাহে ভিডিও থাকে। তো আপনারা নিঃসন্দেহে কবুতর ভাইয়ের কাছে সংগ্রহ করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কবুতর সবসময় থাকে, আমি একটু দেখাই আপনাদের। আজকেও কিন্তু হিউজ পরিমাণ কবুতর আছে পুরো খামার জুড়ে, কিন্তু আমরা অল্প কিছু কবুতর আপনাদেরকে দেখাবো। অনেক কবুতর আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এই সাইডেও আরও হিউজ পরিমাণ কবুতর আছে। তো অল্প কিছু কবুতর আপনাদেরকে দেখাবো, ভালো লাগলে স্ক্রিনেতে নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিও জুড়ে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই শৌকিং, সাদা শৌকিং সাইজটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে একদম টানা পায়ের আছে। এটা সিঙ্গেল একটা নর, তাই না ভাই?
জি ভাই,
সিঙ্গেল একটা নর, অনেক বড় সড়ো সাইজে।
ভাই না সিঙ্গেল না, জোড়াই আছে।
আচ্ছা, জোড়া আছে।
মানে আজকে নর নিলে মাদি ফ্রি, মাদির পায়ে একটু ব্যথা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মাদি নাকি?
জি
এই হচ্ছে মাদি, আর এই যে সামনের নর, একটু বলেন তো ভাই কেমনে কি, দুটোই তো রানিং,
ভাই। হ্যাঁ, এটা রানিং জোড়া, ডিম পাই রয়েছে।
ময়লা আছে শরীরে। হ্যাঁ পিছনে যাও।
হ্যাঁ, একটু পায়ে ব্যথা পাইছে। যদি আজকে এই জোড়াটা নেয় কোনো ভাই, জোড়া নেক বা শুধু নন নেক, একদম 3500 টাকা।
জি ভাই, জি জি, মানে জোড়া নিলেও 3500 টাকা আর সিঙ্গেল নন নিলেও 3500 টাকা, যেটাই নেক 3500 টাকা লাগবো নাকি?
হ্যাঁ, 3500 টাকা ফাইনাল প্রাইস ভাই, একদম।
এটা কি ফাইনাল না একটু কমাইবেন ভাই? একদম নাকি 3500 টাকা।
জি ভাই, আপনি সাইজ দেখেন, 10,000 টাকা জোড়া, 10,000 টাকা জোড়া বেচছি, ওই সাইজের তো বড়,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ আছে বিশাল, জি জি, অনেক বড় সাইজ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক পেয়ার সাদা ড্যানিশ আছে ভাইয়ের কাছে, যদিও একটু শরীরে ময়লা আছে। রানিং পেয়ার তাই না ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দর্শক সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
জি
এই রানিং জোড়াটা কেমনে কি চাচ্ছেন ভাই, দামটা বলেন তো?
ভাই, আজকে চাওয়া নাই, কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, মাত্র 2500 টাকা, 2500 টাকা ফাইনাল,
মাত্র 2500 টাকা ফাইনাল। মাত্র 2500 টাকায় সাদা এই ড্যানিশের পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। একটু আমি ঠোঁটটা চোখটা দেখাই, এটা হচ্ছে নর দেখতেছেন আপনারা, আর এই যে পাশে হচ্ছে মাদি, একদম লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন। এ হচ্ছে মাদির শেপ, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, অনেক বড় সড়ো সাইজের। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা এই রানিং পেয়ারটা পাচ্ছেন।
2500 টাকা আছে।
সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি গ্রেবার এক পেয়ার লাহোরি কবুতর।
গ্রেভার লাহোরি। জি ভাই,
এখানে একটু ঘুরে দেখাই দুইটা কবুতর। সামনেরটা হচ্ছে মাদি তাই না ভাই?
সামনেরটাই নর ভাই।
সামনেরটাই নর।
জি
আচ্ছা, সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। মাদিটার সাইজ একটু মনে হয় বড় তাই না?
ভাই, নিউ অ্যাডাল কবুতর এখন।
নিউ অ্যাডাল কবুতর।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, আজকের জন্য কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, মাত্র 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
জি জি, মাত্র 1800 টাকায়। মাত্র 1800 টাকায় দর্শক আপনাদেরকে ভাই এই নিউ অ্যাডাল পেয়ারটা দিচ্ছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। গ্রেবার লাহোরি। রাজীব ভাই কি কবুতর দেখাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই এটা হলো ব্ল্যাক রেসার।
Black racer.
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এখানে একটা হচ্ছে চুইটাল, একটা হচ্ছে ন্যাড়া, দুইটা একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে। এই যে চুইটাল যেটা নর না মাদি ভাই?
চুইঠালটা মাদি।
চুইটালটা মাদি, ন্যাড়াটা নর।
জি
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ এটা তো রানিং একটা পেয়ার তাই তো?
জি জি ভাই, এইটা যদি আজকে কোনো ভাই নেয় মাত্র 1200 টাকা ভাই, একদম ফাইনাল 1200।
ছোটো করে দাম বলেন তো ভাই। একদম ফাইনাল, মাত্র 1200 টাকা ব্ল্যাক রেসার, মাত্র 1200 টাকা পাচ্ছেন রানিং ব্ল্যাক রেসার।
জি ভাই,
ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ব্ল্যাক রেসার মাত্র 1200 টাকা রানিং পেয়ার। বোম্বাই, এক পেয়ার বোম্বাই দর্শক দেখতে পারতেছেন, জুটিটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় জুটি, গোলাপ জুটি, যেটা কিন্তু সব কবুতরের গায়ে একটু ময়লা এগুলার।
জি ভাই, একদম ফুল রানিং গোলাপ জুটি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা রানিং জোড়া।
আর আমি সাদা এইগুলা যার বাসাতে নিয়ে আসছি, মানে ওই যে রুমের ভিতরে ছাইরা ছুড়া পালছে, নিচে মাটি ছিল ওইভাবে।
আচ্ছা, তো যাই হোক এই রানিং জোড়াটা ছোটো করে দামটা দেন ভাই।
ভাই আজকে কোনো ভাই যদি নেয় দাম থাকবে মাত্র একদম 1500 টাকা, 1500।
মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা এই বোম্বাইয়ের জোড়াটা পাচ্ছেন রানিং জোড়া। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম হাতের নাগালে দামটা ভাই রাখছেন। জুটি আছে কবুতরগুলো মাশাআল্লাহ অনেক বড় জুটির, আশা করি দর্শকরা নিয়ে নেবেন মাত্র 1500 টাকায়। সিঙ্গেল এক পিস লাহোরি দেখতেছি গ্রেবার কালারের ভিতরে মাশাআল্লাহ।
ভাই এটা কিন্তু বাচ্চা ভাই, এক করে
কি বলেন বাচ্চা, এক পরের বাচ্চার সাইজ তো রানিংয়ের মতন ভাই।
একবারে অনেক সুন্দর ভাই।
আর লেগ ফেদার অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে। কোনো দর্শক চাইলে নিতে পারেন এই সিঙ্গেল লাহোরের বেবিটা।
ভাই, চুল পরিমাণ কোনো মিসমার্ক নেই, একদম 1000 টাকা পড়বে।
দাম চাচ্ছেন কত ভাইয়া? একদম থাকবো মাত্র 1000 টাকা।
জি ভাই, এর সাথে কিছু প্যাকেজ দিয়ে দেবো,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকায় দিচ্ছেন এই সিঙ্গেল বেবিটা। আর সাথে ভাই আরও কিছু দিচ্ছে যেটা কিনা প্যাকেজ হিসাবে আরও কমে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
প্যাকেজ দিয়ে দিই। এটা হচ্ছে মাদি, মাদি 1000।
একটা জার্মান শিল্ড ইয়েলো কালারের মাদি 1000 টাকা।
জি।
আচ্ছা, এই মাদিটা দিচ্ছে ভাই মাত্র 1000 টাকায় দর্শক, ইয়েলো কালার একটা সিঙ্গেল মাদি।
একটা পলিশাউল, এটা নর।
একটা পলিশ আউল দিছে ভাই, এটা হচ্ছে নর, পলিশ আউলের একটা সিঙ্গেল নর আছে, এই সিঙ্গেল নরটা পড়বে 1000 টাকা।
জি, ওইটা 1000। জি।
তো এখানে যে তিনটা আমরা দেখাচ্ছি পার পিস থাকতেছে 1000 টাকা করে।
আরেকটা মডার্না নর
আচ্ছা, একটা মডার্ন আর সিঙ্গেল নরও ভাই দিয়ে দিছে এখানে, এটা হচ্ছে 1500 টাকা।
1500। হ্যাঁ, মোট কত হলো?
সিঙ্গেল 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 অনেকগুলা কবুতর এখানে, যে 4500 টাকা
4500। দাঁড়ান দিচ্ছি আরো।
আরও দেবেন। তো সিঙ্গেল যা আছে ভাই একসাথে এক ভিডিওতে দেখাচ্ছে আপনাদেরকে।
শেখর একটা মাদি।
শেখরের একটা মাদি, এটা রানিং মাদি তাই তো?
জি হ্যাঁ, নতুন রানিং ভাই, 1000, মাত্র 5500 টাকা।
এই মাদিটা এটা 1000 টাকা। তাহলে 5500 টাকা আসতেছে এই 5 পিস।
আজকে নিলে কোনো দামাদামি নেই, কেউ কোনো কথা বলতে পারবে না, একদম পড়বে 4000 টাকা।
কি বলেন ভাই, এই 5 পিস কবুতর মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায় এই 5 পিস কবুতর পাচ্ছেন দর্শক।
4000 টাকা
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে, একাধিক সিঙ্গেল এখানে নর আছে মাদি আছে, চাইলে আপনারা একসাথে নিতে পারেন।
ভাই। শুধু দুইটা হচ্ছে নর, দুইটা মাদি আর একটা বাচ্চা।
একটা একটা বাচ্চা।
জি
দর্শক আবারও লাহোরি দেখতেছি, দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন। কিরে তুই ভাইব্রেশন করতে আসিস কে?
হ্যাঁ, শীত করতেছে
কালারটা দেখেন, হ্যাঁ ব্লু বার, অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ।
ব্লুবার
নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, এই যে এটা নর।
এই এখন যেটা সামনে আসছে এটা নর, ডান পাশেরটা হচ্ছে মাদি।
জি জি, একবারে super quality ভাই।
দেখতে পাচ্ছেন নর মাদি same to same size, size get up মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমনে কি দামটা বলেন তো ভাইয়া?
ভাই আজকে যদি এই পেয়ারটা কেউ নেয় দাম থাকবে মাত্র 4500 টাকা, একদম 4500, এটাই লাস্ট।
জি ভাই, একদম ফাইনাল কত থাকবো ভাইয়া? এটা কি লাস্ট রাখবেন ভাই? একদম থাকবে 4500 টাকা। দর্শক সাইজ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে মাদিটা। কবুতরের কোয়ালিটির উপরে দাম হয়, কোয়ালিটি যেমন দাম তেমন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র 4500 টাকা।
জি ভাই।
সব কালার দেখেন, কালার দেখেন, সাইজ গেট আপ দেখেন, অসাধারণ সুন্দর একজোড়া শর্ট ফেস কবুতর, লাল টকটকা শরীর, লাল টকটকা গিয়ার, আর চোখের সাইজ তো দেখতে পারতাছেন,
ভাই মাথা একদম সিঙ্গারা মাথা ভাই,
হ্যাঁ একদম ছোট এবং চোখগুলা দেখতে পারতেছেন অনেক বড় বড়, কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া শর্ট ফেস কবুতর, তাও আবার টকটকা লাল গিয়ারের।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইয়া?
আজকের জন্য একদম 3000 টাকা পড়বে,
আজকের জন্য দাম থাকবে একদম ফাইনাল, একদম 3000 টাকা হলে দর্শক নিতে পারবেন।
3000 টাকা ফাইনাল ভাই, একদম।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 3000 টাকায়।
আল্লাহ, জ্যাকোবিন সাইজ গেট আপ দেখেন, মাথার জুটিটা একটু লক্ষ্য করেন, মানে ফুটগুলা। এটা কি মাদিরা ভাই?
এটা মাদিটা।
এ হচ্ছে নটটা না?
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। একটু ঘুরে দিই, ও নিজেই তো ঘুরতে আছে, সাইজ দেখেন মাশাআল্লাহ।
মাদি খুঁজে পায় না তো ঘুরবই
<laughs> তো এটা একটা রানিং পেয়ার তাই তো ভাই?
100% ভাই।
ছোটো করে দামটা চাইবেন
একদম পড়বে আজকে 3000 টাকা ভাই, 3000 টাকা।
একদম ফাইনাল 3000 টাকা।
জি, এটাই ফাইনাল ভাই।
এটা কি লাস্ট রাখবেন ভাই না আর একটু কমাইবেন ভাই? এই যে এতক্ষণ মানে মাদির চোখে দেখছে ভাই, ফুডের কারণে ফেস কিছুই দেখতে পায় না, এত বড় মাশাআল্লাহ। জুটি তো দর্শক দেখতেই পারতেছেন ভাই।
জি ভাই, একদম 3000 টাকা ভাই।
ফাইনাল একদম 3000 টাকা।
জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এখানে ব্ল্যাক কালারের দুই পিস একসাথে স্প্যানিশের মাদি দেখতে পারতেছি।
দুই পিস
এখানে ভাই একটা নর দিছে, এগুলা কিন্তু একদম বিডিং মুডে আছে, জাস্ট এটা বোঝানোর জন্যই, মানে নরে ডাক দিলেই বিডিংয়ের জন্য রেডি, বিডিংয়ে চলে যায়, জাস্ট এটা বোঝানোর জন্য বা দেখানোর জন্য।
দুনোটা বিডিং এ চলে যায়। আরে যাক, যা দেখানো দেখেছি।
নটটা সরাই ফেলান ভাই।
হ্যাঁ,
তো যাই হোক, এই যে আমরা দুইটা মাদি দেখাচ্ছি, দুটোই তো রানিং মাদি তাই তো?
দুইটাই রানিং মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, এই মাদিগুলা ভাই কেমনে কি দাম চাচ্ছেন?
ভাই এই মাদিগুলো 2000 টাকা পিস।
2000 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, দুই মাদি একসাথে নিলে 3500 টাকা।
জি, আর দুইটা একসাথে নিলে মাত্র 3500 টাকা, 3500 টাকা। জি, এটাই ফাইনাল।
এটা ফাইনাল থাকবো ভাই না একটু কমাইবেন?
আচ্ছা যান, আজকে লাগে একদম 3000 টাকা, যান 3000 টাকা।
একদম 3000 টাকা। দুই দুইটা মাদি ব্রাহ্মা চিলা নাকি?
জি ভাই, জি ভাই, ক্রে ক্রে চিলা বলে।
আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের কেড়ে চিলা বলে। আর দুইটাই হলো চুইটা খুব সুন্দর দেখতে, রানিং তো জোড়াটা তাই না ভাই?
হ্যাঁ, ফুল রানিং ভাই।
ছোটো করে দাম চান তো ভাইয়া?
আজকে যদি কোনো ভাই নেন কোনো দাম নেই, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
একদম ফাইনাল মাত্র 2000 টাকা দিচ্ছেন এই ব্রাহ্মা চিলা বা ক্রে চিলা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম হাতের নাগালে দাম, মাত্র 2000 টাকা রানিং পেয়ারটা পাচ্ছেন।
জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই সিঙ্গেল এক পিস আমরা মাদি দেখতেছি, বন্টিনেট।
মাদি বন্ডিনেট
এটা মানে ব্ল্যাকলেস তো বলতে পারি, এটা ডানলেস নাকি?
<laughs> ওই যে যে কি যে কালার,
ডানলেস। আচ্ছা, ডানলেস এক পিস সিঙ্গেল বন্টিনেট, সিঙ্গেল মাদি, যদি কারো লাগে সিঙ্গেল মাদিটা নিতে পারেন।
মাত্র আজকের জন্য 2000 টাকা যান, 2000, 2000, এইটাই
একদম ফাইনাল ভাইয়া, লাস্ট এটাই থাকবে একদম 2000 টাকা হলে আপনারা এই বন্টিনেটের মাদিটা আপনি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন। জার্মান বিউটি হোমা দেখতেছি আমরা, বিশাল সাইজ গেট আপ, ঠোঁট তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন অনেক মোটা ঠোঁটের। ডান পাশে এখন হচ্ছে মাদি, আর এই যে সামনে হচ্ছে নর। এটা রানিং পেয়ার ভাই, এটা
ফুল রানিং ভাই, ডিমে তো উড়ায় নিয়ে আসছে
ডিমের তুলে নিয়ে আসছেন। ছোটো করে দামটা চান তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি না আজকে কোনো দাম দামি নেই, একদম পড়বে 3500 টাকা ভাই, 3500 টাকা।
একদম ফাইনাল পড়বো ভাই 3500 টাকা।
জি, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল, একদম থাকবে 3500 টাকা। ভালো লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কি কারণে জানি ভাই ইদানিং ধরা ফেন্সি কবুতরের থেকে ইয়া মানে পাখির একটা ফিল পাইতাছি,
জি জি, ফেন্সি কবুতর মানে ওই যে ভাইব্রেশন করতেছে।
ম্যাক্সিমাম কবুতর ভাইব্রেশন করে।
জি, ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, একদম থাকবে।
ভাই কি দেখাইতে আসছেন ভাই?
জি ভাই। ভাই মাদি হলো বার হোমা আর নর হলো স্ট্রবেরি।
মাদি হলো নর হলো স্ট্রবেরি, এটা হচ্ছে নরটা, এ হচ্ছে স্ট্রবেরি নর, আর এই বারোমার হচ্ছে মাদি।
জি জি, সিঙ্গেল লাগলে দেওয়া যাবে।
যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারবো।
আর জোড়া নিলে একদম পড়বে 3500 টাকা।
জি জি, তাহলে জোড়া নিলে একদম পড়বো 3500 টাকা, আর সিঙ্গেল লাগলে আলাদা আলোচনা সাপেক্ষে থাকবে।
জোড়া নিলে 3500 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল ওটা আলাদা আলোচনা সাপেক্ষে।
এবং দুইটাই হচ্ছে রানিং।
জি
যার যেটা লাগে দর্শক, যেভাবে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া মডার্না কবুতর, দুইটার পায়ে আবার দুইটা রিং পরানো আছে, হাড়ির ভিতরে একটা মাদি ভাই, আর এই যে বাইরে রাখতেছে নর, একটা চমৎকার জোড়া।
জি ভাই,
যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ হয়, ভালো লাগে এই চমৎকার জোড়াটা নিতে পারেন। বয়স তো রানিং ভাই না?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা 1000%, 1,00,000% গ্যারান্টি।
জি, তো আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দাম চেবেন এই জোড়াটার ভাই।
ভাই মাদিটা কিন্তু হালকা কানিটাল আছে, আগে বলে দিলাম।
মাদিটা হচ্ছে হালকা, আমি জিজ্ঞেস করতে চাইছিলাম আপনাকে, মাদি হচ্ছে হালকা কানি আছে, হ্যাঁ
জি, কিন্তু 1,00,000% গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা করার।
জি, একদম পড়বে 5000 টাকা ভাই, 5000।
ছোটো করে দামটা বলেন ভাই। একদম ফাইনাল 5000 টাকা। একটু নাড়ায় চাড়ায় দেখাই, দেখেন মাদিটাও মাশাআল্লাহ গোলগাল আছে।
জি ভাই, ডিম বাচ্চা করবো না, ডাবল টাকা রিটার্ন দেবো, ডাবল টাকা।
জি, ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন, একদম ফাইনাল 5000 টাকা।
জি ভাই,
খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ।
একবারে পুরানা কানিটাল ভাই, একেবারে পুরানা কানিটাল
এখানে দর্শক আমরা আরও এক জোড়া মডার্না দেখতেছি এখানে, তবে দুইটা দুই কালারের, তাই না ভাই?
ভাই। গাজী মডার্নাটা মাদি আর ব্রঞ্জ মডার্নাটা নর।
এটা ব্রোঞ্জ মডার্না, এটা গাজী মডার্না, এটা হচ্ছে মাদি, আর এই ব্রোঞ্জ হচ্ছে নর।
এটা গাজী মডার্না। জি জি, নর। জি,
আচ্ছা আচ্ছা, যদি কারো সিঙ্গেল লাগলে নিতে পারবো ভাই?
অবশ্যই দেওয়া যাবে।
সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন সম্মানিত দর্শক, আর যদি জোড়াটা ধরে চান তাও কিন্তু আপনারা জোড়াটা ধরেও নিতে পারবেন। জোড়াটা ধরে দামটা একটু শুনি আমরা ভাই।
জোড়াটা নিলে একদম পড়বে 5000 টাকা ভাই, 5000।
জোড়াটা ধরে নিলে একদম পড়বো 5000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
5000 টাকায় জোড়াটা বাই দিচ্ছে সম্মানিত দর্শকরা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, আরও চমৎকার কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখাবো আপনাদের। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতেছি মুন্ডিয়ান, সাইজ দেখেন একদম ফ্লোর টাচ বডি, বিশাল বিগ সাইজের ভিতরে আছে। আমরা ব্ল্যাক চেকারটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি 2021 সালে ইম্পোর্টেড রিং ভাই,
2021 ইম্পোর্টেড রিংয়ের, আর নর হচ্ছে টাইগার কালার ভিতরে, দেখতে পারতেছেন টাইগারের ভিতরে।
টাইগার। জি,
তো নর মাদি দুইটাই হচ্ছে রানিং একটা জোড়া। যদি কারো সিঙ্গেল লাগলে দিতে পারবেন ভাই?
অবশ্যই দেওয়া যাবে ভাই।
সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন নর্মাদি দর্শক। তবে জোড়াটা দামটা আমরা জানি ভাই,
জোড়াটা যদি নেয় কোনো ভাই, আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 6500।
জোড়াটা নিলে একদম থাকবে 6500 টাকা।
6500।
মাদি হচ্ছে 2021 ইম্পোর্টেড, দেখতে পারতেছেন।
জি,
আর এখান থেকে যদি কারো নর্মাদি লাগে সিঙ্গেল, তাও নিতে পারবেন আপনারা, যাদের যার যেটা প্রয়োজন আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক আমরা আরও এক জোড়া মডার্না কবুতর দেখতেছি। এখন সামনেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি
ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর। আর এটারও সাইজ কালার গেট আপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল বিগ সাইজের ভিতরে আছে। ওই হচ্ছে মাদিটা, দেখেন নর মাদির কালার দেখেন। আর রানিং পেয়ার ভাই, ছোট করে দাম চান ভাইয়া,
100% রানিং, একদম পড়বে 7500 ভাই, 7500।
একদম ফাইনাল 7500 টাকা, এটাই ফাইনাল ভাই।
এটাই ফাইনাল।
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি সাইজ কালার আপনাদের সামনে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
সিঙ্গেল আমরা আরো এক পিস কবুতর দেখতেছি, এটা কি ভাইয়া? সিঙ্গেল মিলি কালারের ভিতরে আছে, নর, মডার্না না শৌকিং না কি?
নর। জি। শোকিং।
শৌকিং না, শৌকিং এর একটা সিঙ্গেল নর।
জি।
আজান দিয়ে দিয়েছে, একটু রানিং নর, তাই না ভাই? ছোটো করে দামটা বলেন তো ভাইয়া।
জি, রানিং নর ভাই, একদম 2500 টাকা পড়বে।
একদম পড়বো 2500 টাকা ফাইনাল ভাই, একদম 2500 টাকা।
2500। জি, ফাইনাল।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, কোয়ালিটি আছে, গোলগাল দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ব্ল্যাক কালারের এখানে একজোড়া শৌখিন কবুতর, সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ। ভাই এটা নর না মাদি? যেটা খোঁচা দিলাম, বাম পাশেরটা মাদি।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, Full running.
বয়স কেমন ভাই জোড়াটার? Full running, ডিম বাচ্চা করা।
জি ভাই, আজকে দাম দিয়ে দিলাম একদম 3500, 3500 দিয়ে দিছি।
ছোটো করে দাম চাইবেন ভাইয়া একদম কি বলেন ভাই? ব্ল্যাক কালারে অনেক বড় বিগ সাইজের এক জোড়া শৌখিন দর্শক, running pair, size get up quality নিয়ে বলার কিছু নেই মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে জোড়া ভাই মাত্র 3500 টাকায় আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক পেয়ার মুন্ডিয়ান ব্ল্যাক কালারের ভিতরে। ভাইয়া কিন্তু মানে মুন্ডি সজীব নামে পরিচিত, কারণ এই মুন্ডিয়ান ভাইয়ের কাছে 2, 4, 5 পেয়ার থাকেই, 10 পেয়ার থাকেই।
আর কইেন না,
আজকে কিন্তু মাশাআল্লাহ আছে, তবে অল্প কিছু দেখাবো আমরা। ডান পাশে যেটা আছে এটা নর না মাদিটা ভাই?
ওটা মাদিটা।
ওটা মাদিটা, আর বাম পাশেটা হচ্ছে নর, মল্টিংয়ে আছে নরটা।
জি
তো যাই হোক, আমার দর্শকের উদ্দেশ্যে জোড়াটার বিস্তারিত বলেন, দাম কেমন রাখবেন, বয়স কেমন?
ভাই, ফুল রানিং, কোনো সন্দেহ নাই এখানে।
জি
একদম পড়বে 7000 টাকা ভাই, 7000 টাকা, এটাই লাস্ট
একদম ফাইনাল ভাইয়া, এটা কি লাস্ট রাখবেন ভাই? একদম থাকবে 7000 টাকা। Size get up quality colour আপনাদের সামনে আছে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে,
ভাই। এই কোয়ালিটির এখন এক জোড়া অ্যান্ডোলোজেন হইলে 1 লাখ টাকা দাম।
তাই না?
হ্যাঁ, কোয়ালিটি দেখেন না,
আরে বাপ রে বাপ। জি ফ্লোর টাচ বডির সর্বোচ্চ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক মুন্ডিয়ান, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ফাইনাল ভাইয়া নাকি রেট এটাই থাকবে?
ফাইনাল 7000 টাকা একবারে।
7000 টাকা একদম থাকবে।
জি
কবুতরে বারবার বলতেছি দর্শক, কোয়ালিটি দেখবেন। দর্শক আবারও মুন্ডিয়ান দেখেন, এবারের মুন্ডিয়ানের কালারটা দেখেন আপনারা, খুবই চমৎকার একটা কালার, খুবই খেপা এবং ব্রিডিং একদম মোড়ে আছে। নর মাদি মাশাল্লাহ দেখতে পারতেছেন, সামনে এই ঘোরাঘুরি করতেছে মাদি, পিছনের নর। এটা একটা রানিং মাস্টার পেয়ার ভাই না?
জি ভাই।
কেমনে কি ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দাম বলেন তো?
ভাই এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, একবারে ফিক্সড, আখেরি দাম একদম 15,000।
জি ভাইয়া একদম থাকবে 15,000, একবারে ফাইনাল।
জি, আবার কেউ কেউ না দাম চাওয়া দাম দিছি, আখেরি দাম।
জি আখেরের দাম, যদি পছন্দ হয় ভালো লাগে 15,000 টাকা একদম থাকবে নাকি?
জি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে ফোন দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
এখন যদি কেউ কমেন্ট করেন, কমেন্ট করেন অবশ্যই নাই, কিন্তু কমেন্ট করার আগে এরকম 2-4 পেয়ার আমাকে দেখাইয়া তারপর কমেন্ট করেন।
জি জি তো আশা করি দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। 15,000 টাকা, সাইজ গেট আপনি বলার কিছু নেই মাশাআল্লাহ।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে এক জোড়া মুন্ডিয়ান। মুন্ডিয়ানের সাইজ গেটআপটা দেখেন আপনারা, ব্ল্যাক চেকার কালারের ভিতরে মাশাআল্লাহ এটাও অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। এটাও তো একটা রানিং পেয়ার, তাই না ভাই?
Full running.
Full running একটা পেয়ার মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া। সামনে যেটা আছে এটা হলো ফিমেলটা, তাই না ভাই?
জি ভাই।
আর পিছনেটা হচ্ছে মেল।
জি
আচ্ছা, আমি একটু নাড়া দিয়ে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, ফ্লোর টাচ বডি, বিগ সাইজের ভিতরে আছে। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই, জোড়াটা নিলে একদম পড়বে ৮,৫০০ টাকা ভাই, এক টাকা কম হবে না, একদম ৮,৫০০।
একদম পড়বো ৮,৫০০ টাকা। এটাই ফাইনাল থাকবে ভাই নাকি?
হ্যাঁ,
এটাই ফাইনাল থাকবে দর্শক, ৮,৫০০ টাকা একদম থাকবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, আবারও এক জোড়া মুন্ডিয়ান আমরা দেখতে পাচ্ছি, সাদা দবদবা বিশাল সাইজ গেটআপের ফ্লোর টাচ বডির কোয়ালিটি তো মাশাআল্লাহ আপনাদের সামনে দেখতে পারতেছেন। এখন ডান পাশেটা হচ্ছে নর, তাই না ভাই?
নর।
বাম পাশেটা হচ্ছে মাদি। এটার বয়স তো রানিং, এটা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ।
জি, রানিং হচ্ছে
কালারটা, সাইজটা, ফ্লোরটা মাশাআল্লাহ সব কিছু মিলে দেখার মতো সুন্দর। ছোট করে দাম চাইবেন ভাইয়া?
ভাই। এই জোড়াটার দাম পড়বে একদম, কোনো দাম দামি না, একদম ১৬,৫০০ টাকা।
জি, একদম থাকবে ১৬,৫০০ টাকা, এটাই ফাইনাল থাকবে।
১৬,৫০০ টাকা, এটাই ফাইনাল।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, আরও একটা চমৎকার মুন্ডিয়ান আমরা দেখতে পারতাছি এখানে। আর এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা,
এটা ২০২১ সালের দুটোটা ইম্পোর্টেড রিং।
দুইটা হচ্ছে ২০২১ ইম্পোর্টের একটা রিংয়ের পেয়ার, রিং পেয়ার দেখতে পারতেছেন। সামনেরটা হচ্ছে নর, পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা। দুইটার পায়ে কিন্তু ২১ সালের ইম্পোর্টেড রিং পায়ে পরানো আছে, দেখতে পারতেছেন। একটু কাছে থেকে দেখাই আপনাদেরকে, সাইজটা দেখেন মাশাআল্লাহ। আর পায়ের রিংগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এই হচ্ছে নর এবং এই হচ্ছে মাদি মাশাআল্লাহ। তো ভাইজান, এই জোড়াটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে, এটা একদম ফিক্সড থাকবে ২০,০০০ টাকা।
জি ভাই। ভাই এটা ফিক্সড একদম ২০,০০০ টাকা ভাই, ২০,০০০ টাকা। জি,
কোয়ালিটির সাইজ মাশাআল্লাহ, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি দেখবেন। সিঙ্গেল এক পিস আছে, সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আছে, এটা নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল এক পিস নর। যাদের পছন্দ ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই সিঙ্গেল নটটার জন্য।
জি,
রানিং নর, ছোট করে দাম চাইবেন ভাইয়া?
রানিং নর ভাই। এই নটটা সিঙ্গেলই পড়বে একদম ১২,০০০ টাকা ভাই, ১২,০০০ টাকা
সিঙ্গেল না, এই নটটা পড়বে একদম ১২,০০০ টাকা। কোয়ালিটি দেখবেন, কেন ১২,০০০ টাকা ভাই চাইছে অবশ্যই আগে দেখবেন কোয়ালিটি, তারপরেও আপনারা
ভাই। ১৫,০০০ টাকা, এই ১৬,০০০ টাকা জোড়াও দিছি, কিন্তু আবার ১২,০০০ টাকা নর।
জি তো আপনারা অবশ্যই ফোন দিবেন, দামাদামি করার অপশন আছে, দাম দর করে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
এটার সাথে একটা মাদি দিয়ে দেখাই, ওর ডাক দেখাই
মাশাআল্লাহ দেখেন নরে কিন্তু খুবই অ্যাক্টিভ। এই যে নটটা ভাই দিছে, দেখেন খুবই অ্যাক্টিভ একটা নর, কারো লাগলে নিলে
ভাই। একটু লাইটের আলো দেখা একটু ভয় পেতেছে।
জি
মাদিটা দেখেন, মাদিটাও বিক্রি হবে।
মাদিটাও বিক্রি হবে।
জি,
আচ্ছা, এই যে সিঙ্গেল মাদিটা ভাই কেমনে কি?
সিঙ্গেল মাদিটা নিলে একদম কোনো দামাদামি নেই, একদম পড়বে ৫,৫০০ টাকা ভাই। আচ্ছা যান, আজকে লাগা ৫,০০০ টাকা ফিক্সড।
সিঙ্গেল মাদিটা ৫,০০০ টাকা একদম থাকবে নাকি?
জি,
একদম থাকবে সিঙ্গেল মাদিটা ৫,০০০ টাকা। মাদিও কিন্তু মাশাআল্লাহ দেখার মতন ফ্লোর টাচ বডি।
একবারে ভাই বিগ সাইজের।
জি জি দেখেন তো দর্শক ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে এই মুন্ডিয়ানগুলো সংগ্রহ করে নেবেন। দেখার মতো চমৎকার চমৎকার মুন্ডিয়ান আজকে রাখছে ভাই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আমাদের জনপ্রিয় একটা নাম মুন্ডি সজীব ভাইয়ের।
আবার ভাই এই নামটা দিয়েন না ভাই, অনুগ্রহ করে।
দেখি।